দেখুন বন্ধুরা, ঝটপট তাল আর সুজি দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানিয়েছি। তেমন কিছু লাগেই না, দেখলেই জিভে জল চলে আসবে, বাচ্চা থেকে বড়। খুব সুন্দর খেতে হয়। কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি ভেতরেও কিন্তু নানা রকমের জিনিস দিয়েছি, আপনাদেরকে সামান্য আমি ভেঙে দেখাই। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আমি ভেতরেও পনির দিয়েছিলাম, বাদাম দিয়েছিলাম। দেখুন খেতে দারুণ স্বাদ হয়। ঝটপট বানিয়ে ফেলবেন। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ দেখুন আবারও তাল নিয়ে চলে এসেছি। এখানে তালের পাঁকি নিয়েছি। আবারও একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি এই রেসিপি আগে কেউ কখনো বানিয়ে আপনাদের দেখায়নি। দেখতে থাকুন। প্রথমে তালের পাঁকিটা দিয়ে দেবো বাটির মধ্যে। আমি পঞ্চাশ গ্রাম চিনিকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দেবো তালের পাঁকির মধ্যে। চিনির গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেবো তালের সঙ্গে। বন্ধুরা, কম বেশি সবাই তাল থেকে গাদ বার করতে জানে, সেই জন্য আর দেখালাম না। এবার সুজিটা মেশাবো। এতে কোনো পরিমাপ নেই, যতটা প্রয়োজন ততটাই মেশাবেন। তালের পাঁকিই হোক সুজিই হোক। অল্প জল দেবো সামান্য, দেখে দিতে হবে জলটা কতটা লাগবে সেই হিসাবে। খুব পাতলা করবো না ব্যাটারটা। এখানে আমি খাওয়ার সোডা নিয়েছি, চার ভাগের এক ভাগ দিয়ে দেবো চামচে। স্বাদ মতো লবণ দেবো। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কে কেমন মিষ্টি খায় তো জানি না, যারা মিষ্টি বেশি খাবেন চিনির পরিমাণ বেশি দেবেন। ব্যাটারটা দেখুন এইরকমই ঘনত্ব হবে, আর বেশি পাতলা করব না। আমি একদম সামান্য জল দিয়েছি। আপনারা জল না বেশি দিতে চাইলে তাহলে তালের পাঁকিটা আরও বেশি দেবেন, তাহলে আর জল দিতে লাগবে না। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুটা পনির নিয়েছিলাম, দেখুন পনিরটা আমি গ্রেট করে নেব। আমি একটা ছোট্ট গ্রেটার নিয়েছি, দেখুন ছোট্ট ছোট্ট ছিদ্র হয় যেটা, ওটা দিয়ে গ্রেট করব।
গ্রেট করা হয়ে গেছে আমার সব পনিরটা। আমি এখানে একটা হাঁড়িতে দেখুন কিছুটা জল নিয়েছি, এটা গরম করতে দিয়ে দেবো আগে। আমি এখানে একটা পরিষ্কার কাপড় নিয়েছি, দেখুন ধুতি কাটা, সুতির ধুতি কাটা নিয়েছি। এটা আমি হাঁড়ির মুখে বেঁধে দেবো ভালো করে। কিভাবে বাঁধতে হবে একবার দেখে নিন। এভাবে ঢাকা দেবো। এভাবে একটা দড়ি নিয়েছি, মুখটা খুব ভালো করে টাইট করে বেঁধে দিতে হবে। দেখুন এইভাবে বেঁধে নিয়েছি, হালকা চাপ দিলে একটু নামছে, এর থেকে বেশি নামানো যাবে না। চারিপাশে যে বাড়তি কাপড়টা ঝুলছিল আমি এখানটা ভালো করে গুটিয়ে নিয়ে দেখুন একটা গার্ডার দিয়ে দিয়েছি, নয়তো গ্যাস থেকে আগুন ধরে যেতে পারে। এবার আমি চীনা বাদামগুলোকে, এখানে আমি চীনা বাদাম নিয়েছি, আমি একটু ভেঙে নেবো আধ ভাঙা করে। আমি এখানে নারকেলের মধ্যে সামান্য গুড় মাখিয়ে নিয়েছি, আপনাদেরকে আর দেখানো হয়নি। অল্প নারকেল ছিল আর অল্প গুড় নিয়েছি, এটা আর কড়াতে দিয়ে মাখাইনি, গ্যাসের মধ্যে এমনিই করে নিয়েছি। আমি এই ব্যাটারটার মধ্যে নারকেল আর গুড়টা দিয়ে দেবো। এবার গুড় নারকেলটা আমি ভালো করে ব্যাটারের সঙ্গে মাখিয়ে নেব। গুড় মেশানো নারকেলটা ভালো করে মাখানো হয়ে গেছে, মিশিয়ে নিয়েছি। বাদামটা দেখুন এইরকম আধ ভাঙা করেছি। হাঁড়ি থেকে বাষ্প উঠতে শুরু করে দিয়েছে, দেখুন কাপড়টা ভিজে গেছে। যদি না ভেজে বাষ্প ওঠার সময়, তাহলে এই চামচের আমি এই যে এক চামচ জল নিয়ে চারিপাশটা এইভাবে চালিয়ে দিয়েছি, কাপড়টা হালকা করে ভিজিয়ে নিয়েছি। এরকম ভিজিয়ে নিতে হবে। আমি এখানে একটা গর্ত এরকম হাতা নিয়েছি, এখান থেকে এক হাতা তুলে নেব ব্যাটার থেকে। এবার আমি ওপর থেকে ব্যাটারের চারিপাশ দিয়ে অল্প বাদাম ছড়িয়ে দেবো, গ্রেট করা পনির দেবো, আবারও ওপর থেকে অল্প ব্যাটার দেবো। এবার একটা চামচের সাহায্যে এভাবে চাড়িয়ে দেবো। আবারও ওপর থেকে অল্প বাদাম ছড়িয়ে দেবো।
এবার ওপর থেকে আমি একটা এই যে উঁচু এইরকম কাঁচি নিয়েছি, চাপা দিয়ে দেবো। আমি এবার ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে ভাপিয়ে নেব। কুড়ি মিনিটের মতো হয়ে গেছে বন্ধুরা, আমি প্রায় কুড়ি মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, বাদামগুলো আরে সব সেদ্ধ হয়ে গেছে। ওপরটা দেখুন হাতে আর লাগছে না। আমি একটা খুন্তি নিয়েছি, এই খুন্তির সাহায্যে তুলে নেব। দেখুন কত সহজে উঠে গেল। ওপর থেকে বাদাম দেবো, পনির, আবারও ওপর থেকে ব্যাটার দেবো। এভাবে একটা চামচের সাহায্যে আমি চারিপাশটা ঢেকে দেবো। ওপর থেকে বাদাম ছড়িয়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে দেবো। আবারও ঢাকনাটা খুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুলে কত বড় হয়ে গেছে। ঢাকনাটা খুলে নেব। এটাও পনেরো থেকে কুড়ি মিনিট প্রায় হয়ে গেছে। যতটা ব্যাটার দিয়েছিলাম দেখুন তার থেকে ডবল হয়ে গেছে। এটাও তুলে নেব। খুন্তি দিয়েই তুলবো, খুন্তি দিয়ে তুললে ভালো হবে, সুবিধা হবে। এই যে একটু একটু লেগে যাচ্ছে বন্ধুরা, এতে ভয় পাওয়ার কিছু নেই। ঠান্ডা হয়ে গেলেই একদম শক্ত হয়ে যাবে। দেখুন এটাও কত শক্ত হয়ে গেছে। একইভাবে সবগুলোই বানিয়ে নেব। দেখুন বন্ধুরা সবগুলো রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। দেখুন আমি কত ছোট্ট ছোট্ট দিয়েছিলাম, কত বড় বড় হয়ে গেছে। কিছুটা পনির গ্রেট করা ছিল, আমি ওপর থেকে দিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে। দেখুন আরও সুন্দর হয়ে গেল পনিরটা দেওয়ার পরে। রেসিপিটা ভালো যদি লাগে একটা লাইক করবেন প্লিজ, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুদের অনুরোধ রইল। অনেক অনেক শেয়ার করবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বানাবেন বাড়িতে, কেমন হয়েছে তবেই জানতে পারবেন যে না সত্যিই ভালো হয়েছে। খেতে দারুণ হয় বন্ধুরা, আমি বাড়িতে খেয়েছি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অসম্ভব সুন্দর। ধন্যবাদ।